মীরার সাথে বিয়ের 3 মাস পর যখন সুযোগ করে হানিমুনে যাওয়ার বের হচ্ছিলাম, মা এসে বলল ইতু আর মিতুকেও নিয়ে যেতে হবে, ওরা যেতে চাইছে, না নিলে মন খারাপ করবে। আমি বেল্টের হুক লাগাচ্ছিলাম। এক পাশ ধরে কিছুক্ষণ তাকিয়েছিলাম মায়ের দিকে, তারপর চোখ নামিয়ে বললাম, ওদের তো যাওয়ার কথা ছিল না মা, তো মন খারাপের কথা আসছে কোথা থেকে? মা আমার উত্তরে খুশি হয়নি। পর্দা নেড়ে বের হয়ে যেতে যেতে বলল, বাচ্চা মানুষ, কখন কি ইচ্ছা হয়। মীরা আমার দিকে তাকিয়ে রইল। ওকে বললাম, তুমি তাকিয়ে আছো কেন, তাড়াতাড়ি রেডি হও। আমি বের হলাম মায়ের পিছু পিছু। ইতু আর মিতু আমার বোনের মেয়ে, দিদি আর দাদা দুজনেই চাকরি করে, তাই ওদের সকালে এইখানে নামিয়ে দিয়ে যায়। নতুন মামি পেয়ে বেশ খুশি ওরা, তাই তাদেরও ইচ্ছে হচ্ছে হয়তো যাওয়ার, তাই চোখ মুখ কালো করে রেখেছে। সারাদিন মা ছাড়া থাকে, ওরা বায়না করেছে, তাই হয়তো মা বলতে বাধ্য হয়েছে। আমি ইতু আর মিতুর কাছে গিয়ে বললাম, তোমাদের যেতে ইচ্ছা করছে? একজন আরেকজনের দিকে তাকিয়ে মাথা নাড়ল। আমি মিতুকে কোলে নিয়ে বললাম, এখন তো আমরা যাচ্ছি ছোট জায়গায় বাসে করে, তোমাদের তো ঘুম এলে ঘুমাবে কোথায়? ইতু বড়, ও বলে আমরা ঘুমাবো না। আমি হেসে ওর গাল টিপে বললাম, আগামী মাসে মামার আর একটা লম্বা ছুটি আছে, তখন মামি, দিদা, তোমার মা, তোমরা, আমি সবাই মিলে একসাথে বড় গাড়িতে করে গান বাজাতে বাজাতে যাব, অনেক মজা হবে, ঠিক আছে? দুজনের এই অফারটা বেশ ভালো লাগলো, একসাথে মাথা নাড়ল। ওদের গালে চুমু দিয়ে আমি চলে আসছিলাম। মা চেয়ার ধরে দাঁড়িয়েছিল, বলল, মিথ্যে বললি কেন, তোরা তো গাড়ি নিয়ে যাচ্ছিস। মীরা লাগেজ টেনে আনছে রুম থেকে। মায়ের কথা শুনে সেও দাঁড়িয়ে গেল। বললাম, মা আমরা যাব বলে ঠিক করেছি, তাই ওদের পরে নিয়ে যাব, তুমি সহ। মা গ্লাসে পানি ঢালতে ঢালতে বলে, বিয়ে হয়েছে তো অনেক দিন হলো, এখন এত কি? আর তোর বাবা আমাকে নিয়ে বেড়াতে যাওয়ার সময় বোন, বোনের বাচ্চা সব নিয়ে যেত সাথে। আমি লাগেজ টেনে নিয়ে বের হতে হতে বললাম, তাই তুমিও বলছো? আমি দেখেছি এই নিয়ে বাবাকে তুমি কত কথা শোনাতে, তুমি কি চাও তোমার ছেলেও আজীবন এইসব কথা শুনে যাক? মা কিছু বলল না। দুইজনে মাকে নমস্কার করে বের হয়ে গেলাম। মা মীরার শাড়ির কোনা টেনে একটা গিঁট দিয়ে দিল।
বলল, চুল খোলা রেখে পাহাড় জঙ্গলে ঘুরে বেরিও না। মীরা মাথা নেড়ে সায় দিল। ইতুমিতুকে আদর করে বলল, আমি অনেকগুলো চকলেট নিয়ে আসবো। গাড়িতে উঠতেই মীরা বলল, নিতে পারতাম ওদের। না, আমরা যাচ্ছি নিজেরা একটু টাইম কাটাতে, ওদের নিলে তোমাকে ওদের পেছনে টাইম দিতে হবে। জীবনে অনেকবার ওদের নিয়ে যেতে পারবো, কিন্তু তোমার আর আমার মধ্যে এখন যে ব্যাপারটা আছে ওটা পরে নাও থাকতে পারে। গাড়ি চলতে শুরু করলো। মীরা কাঁধে মাথা রাখলো। জানালা খোলা, তাই সকালের বাতাসে ওর চুল আমার মুখে উড়ে আসছে। ছোটবেলা থেকে প্রচুর দুষ্টু ছিলাম। বন্ধু মহলে কখনো আমায় কেউ কান্না করাতে পারতো না, কিন্তু বৃহস্পতিবার বারে যখন বাবা ঘরে আসতো সেই দুদিন আমার ভীষণ রকম মন খারাপ থাকতো। বাবাকে ভীষণ ভালোবাসতাম, ঠাম্মিও আমায় খুব আদর করতো, আর মা তো মা। তিনজনে টানা পড়েন দেখে ভীষণ খারাপ লাগতো। প্রথম প্রথম বাবা এলে ঠাম্মি এটা ওটা বলে যখন বাবাকে রাগাতো, মায়ের রান্নাঘরে কান্না দেখে ঠাম্মিকে ভীষণ রকম ভিলেন লাগতো। আমাকে ভাত খাওয়ানোর সময় মা যখন আমার দিকে না তাকিয়ে ভাত মুখে দিত, আমার গলায় ভাত আটকে যেত। একটু যখন বড় হলাম তখন বাবার জন্য ভীষণ মায়া লাগতো। দুই দিনের জন্য বাড়ি এসেও শান্তি পেত না। আরও যখন বড় হলাম তখন মা অনেক শক্ত হয়ে গিয়েছে। মাকে আর কেউ কান্না করাতে পারে না। কথার উত্তর কথাতে নইলে চরম চিৎকারে মাকে কেউ আর হারাতে পারতো না। আমার ভীষণ মমতা ভরা মাকে একটু একটু করে ভিলেন ভাবতে লাগলাম। ব্যাপারটা যথেষ্ট মন খারাপের ছিল আমার কাছে। বাবা একসময় সারাদিন বাড়িতেই থাকতো। কারোর কথায় মাকে দোষ দিয়ে কথা শোনানোর সময় পার হয়ে গেল, কারণ মাই তখন সব। একটা সময়ের পর সংসারের কর্তার চেয়ে কর্ত্রীর কর্তৃত্ব বেশি হয়ে যায়। একা দায়িত্ব সামলাতে সামলাতে তারাই সবটা জুড়ে বসে। কিন্তু মাকে বাবার সাথে খুব একটা ভালো সময় কাটাতে দেখিনি। বাবা চাইলেও না। কখনো দেখিনি দুজন একসাথে হাঁটতে বের হলো। মা বাবা টিভি দেখে দেখে পান চিবিয়ে চিবিয়ে আস্তে আস্তে কথা বলছে। আমরা কেন যেন মনে হতো এইসবের জন্য ঠাম্মি দায়ী। কিন্তু শেষ বয়সে ঠাম্মিকে মার কখনো মা ডাকেনি। এটা নিয়ে ঠাম্মি কয়েকবার আফসোস করে বলেছে, কাজ হয়নি। মায়ের সাথে ছোট্ট ঠাম্মির খুব ভাব ছিল। আগে যখন মা কান্না করত, উনি এসে মায়ের কাছে বসতেন, বোঝাতেন।
এটা ওটা এনে খাওয়াতেন। মায়ের পছন্দের কিছু রান্না করলে, যেমন কচু শাক, ছোটো মাছ, হলুদ ফুলের ভর্তা, কাঁচামরিচের তরকারি এক বাটি লুকিয়ে এনে মাকে দিতেন। মাও সবার খাওয়া শেষে তা দিয়ে খেত। ছোট্ঠামির দুই মেয়ের বিয়ে হয়ে যাওয়ায় কেউ ছিল না, তবে মা ভীষণ রকম সেবা করেছিল, কোলে তুলে স্নান করিয়েছিল, খাওয়াতো। মারা গেলেন উনি, কিন্তু ঠাম্মি যখন খাট থেকে পড়ে পা ভেঙে একটা কাজের মেয়ে রাখতে হয়েছিল, কারণ বিছানায় পায়খানা প্রস্রাব মা ধরবে না, সাপ জানিয়ে দেয়। ওষুধ খাওয়াতো মা, ভাত দিত, ভালো রান্না করে থালা এনে রাখতো টেবিলে, কিন্তু কখনো পাশে দাঁড়িয়ে খাওয়াতে দেখিনি। একসময় মনে হতো মা বেশি করছে, কিন্তু যখন আরও বয়স হলো, নিজেও বিভিন্ন সম্পর্কে টানাপোড়েনে খেয়ে বুঝেছি দোষটা পুরোপুরি মায়ের ছিল না। ব্যাপারটা একদিনের হয়নি। কত শখ করে মা বাপের বাড়ি থেকে শাড়ি আনলে ঠাম্মি তা নিয়ে কথা শোনাতো। মায়ের পছন্দের জিনিস ঠাম্মি পিসিদের দিয়ে দিত। একসময় মা কিছুই দিত না। আর বাবার সাথে মাকে কোথাও যেতে দেখিনি। ঠাম্মি কাপড় পরে রেডি থাকতো, কিংবা পিসিরা আসতো। মা জেদ ধরতো যাবে না, তবে যেতে হতো, হাসতে হতো। ঈদের ছুটিতে বোনাস পেলাম। কয়েক প্যাকেট কাপড় নিয়ে ঢুকলাম মায়ের রুমে। আমি আর মীরা। ছুটির দিন, দিদিও ছিল। ইতু মিতু দাদা আর ওকে মাকে সবাইকে কাপড় দিলাম। সবার পছন্দ হলো। বললাম মীরা পছন্দ করেছে সবারটা। দিদি মীরার হাতে প্যাকেট দেখে বলে, আর ওরটা দেখি দেখি কেমন হলো। মীরাও খুব উৎসাহ নিয়ে দেখাচ্ছে। দিদি বেশ প্রশংসা করলো। মা বলল, তোর পছন্দ হলো, তুই নে ওটা, তোরটা বৌমাকে দিয়ে দে, একই তো দাম দেখি। আর কফি কালারটা তোকে বেশি মানাবে, ফর্সা তো, ও একটু শ্যামলা, তাই ওকে গোলাপিটাই ভালো লাগবে। মীরাও বলল আচ্ছা। আমি দুইটা শাড়ি ভাঁজ করে বললাম, তোর এইটা পছন্দ, তাহলে এইটা দে, আমি একই রকমের আর একটা নিয়ে আসি। মীরা তোদেরটা পছন্দ করেছে, আর ওরটা আমি। দিদি বুঝতে পারলো। ও তাড়াতাড়ি বলল, আরে না না, ঠিক আছে, দুইটাই তো ভালো। আরে তুই যখন পছন্দ করে দিয়েছিস আমি কেন নেব? তোর দাদা আমায় কিছু পছন্দ করে দিলে কি আমি দিতাম কাউকে? মা চুপ করে রইল। কিছুক্ষণ পর দীর্ঘশ্বাস ছাড়ল, কারণ মায়ের পছন্দের শাড়িটা সবসময় বাবা পিসিদের হাতে তুলে দিয়েছিল। শেষের দিকে মার কোনো অনুষ্ঠানে আর নতুন শাড়ি পরতো না।
এইভাবে আমি মীরার পাশে থাকাটা হয়তো মা হিসেবে মায়ের ভালো লাগার কথা ছিল, কিন্তু আমরা মানুষেরা যখন একটা পুরো জীবন অপ্রাপ্তির রাগে জ্বলতে থাকি, তখন অন্য কেউ যখন সবটা পেতে থাকে আমরা মানতে পারি না। জানি ব্যাপারটা, বুঝি, তাও মানতে পারি না। স্বাভাবিক মানুষের নিয়ম বোধহয় এইটাই। আমি শুধু চাই মীরা আর মায়ের মধ্যে মিল হোক, যেন সম্পর্কটা তিক্ততায় ভরে না যায়। না হলে শেষ বয়সে আমার মাও যে একা হয়ে পড়বে। ছুটির দিনে আমি বসে আছি, বই পড়ছি, মীরা টিভি দেখছে। মা বলল, আমার জন্য একটু গরম পানি করে দাও তো, হাঁটু ব্যথা করছে। মীরা একটু আগে রান্নাঘর থেকে এলো, তাই চুপ করে বসে টিভি দেখছে। বলল, এখন পারবো না। হয়তো ভেবেছে আমি কিছু বলবো না। উঠছে না দেখে আমি বললাম, কি মীরা, মাকে গরম পানি দাও। আমি তোমাকে সবসময় সাপোর্ট করি বলে এই না যে তুমি মাকে অবহেলা বা অসম্মান করতে পারো। আমি চাই তোমাদের মাঝে তিক্ততা না আসুক, কিন্তু মিষ্টতা তো তোমাকেই বানাতে হবে। কিছু কাজ যা মা পারে না তা তোমাকে করতে হবে। তুমি যদি ব্যস্ত থাকো আমিই করে দিতাম, কিন্তু তুমি ইচ্ছে করে মায়ের কাজ করতে না চাইলে তা আমি মানতে পারবো না। মা রুম থেকে সবটা শুনছে। মীরা উঠে গেল রান্নাঘরের দিকে। কিছুদিন পর আমি টেবিলে বসে মীরাকে বলছিলাম, আজ একটু খিচুড়ি করো আর মাংস ভুনা, সাথে বেগুন ভাজা। তখন দেখি আমার মা কাপড় পরে রেডি হয়ে কোথায় যেন যাচ্ছে। মা, কোথায় যাচ্ছ তুমি? একটু বাইরে যাচ্ছি, মন্দিরে যাব, একটু অন্য কাজও আছে। তো আমাকে বলতে, তোর আর এখন সময় আছে? বউয়ের আঁচল ধরে ঘুরতেই তো টাইম নেই আর। মা দাঁড়াও, আমি রেডি হয়ে আসছি, 5 মিনিট। মায়ের সাথে রিকশায় উঠলাম। কাল রাতে বৃষ্টি হয়েছে, রাস্তায় এখনো হালকা পানি জমে আছে, গাছে গাছে স্নিগ্ধতা। মায়ের সাথে বের হওয়াই মা হয়তো খুশি হয়েছে, তবে মুখ ভার করে রেখেছে। হালকা বাতাস আছে। মন্দির থেকে ফেরার পথে মাকে বললাম, আইসক্রিম খাবে? মা অবাক চোখে তাকিয়ে বলে, না। চলো তুমি আর আমি অনেকদিন আইসক্রিম খাই না। মা চুপ করে আছে। এই আইসক্রিম খাওয়া নিয়ে আমার আর মায়ের অনেক মজার স্মৃতি আছে। কলেজে থাকতে প্রায় বিকেলবেলা আমি মাকে নিয়ে যেতাম কলেজের পাশে একটা দোকানে। খুব ভালো ছিল আইসক্রিমটা। মাঝে মধ্যে মাকে রাতেও টেনে নিয়ে বের হয়ে যেতাম, কারণ আমি দেখতাম মা অনেক দিন ঘর ছেড়ে বের না হতে হতে বিরক্ত হয়ে পড়তো, আমাকে বকা দিত, তবে খুশি হতো। দোকানের সামনে একটা বেঞ্চে মাকে বসালাম।
মাকে পছন্দের কাপ আইসক্রিম দিয়ে আমিও বসলাম। অনেক দিন পর খাচ্ছি আইসক্রিম, তাই না মা? মা আমার দিকে তাকিয়ে বলে, এখন কি তোর মায়ের দিকে খেয়াল আছে? সবসময় বউয়ের ঢাল হয়ে দাঁড়াস, যেন বউকে মায়ের কাছ থেকে রক্ষা করতে হবে। আমি কি তোর বউকে জ্বালাই? তোর ঠাম্মিরা আমাদের যে পরিমাণ জ্বালিয়েছে, কথার খোটায় রাখতো সারাক্ষণ, তোর বাবাকে উল্টো পাল্টা বোঝাতো। আমি কি আর ওসব করি? মা, আমি জানি তুমি অনেক ভালো, মীরাও ভালো মা, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাকে তোমার আর মীরার মাঝে থাকতেই হয় মা, কারণ আমি তোমাকে অনেক কান্না করতে দেখেছি। বাবার এই গা বাঁচিয়ে চলার অভ্যাস যে তোমাকে কতটা কষ্ট দিয়েছে তা আমার ছেলে ভালো হয়তো কেউ জানে না। তুমি না পেতে পেতে একসময় আশা রাখা ছেড়ে দিয়েছ। বাবার উপর তোমার রাগ জমতে জমতে তার ঠাম্মির প্রতি ঘৃণার রূপ নিয়েছিল। শুধু একটু মায়া আর ভালো সম্পর্কের কারণে তুমি ছোট ঠাম্মিকে কি সেবা করতে, আর বাবার আর ঠাম্মির প্রতি দায়িত্ব পালন করেছো, কিন্তু মন থেকে ওদের তুমি মায়া দেখাতে পারোনি মা। আমি তোমার ছেলে, তোমাকে কখনো ভুল বুঝিনি। আমি জানি আমার বাস্তব জীবনেও আমি এমন অনেক সম্পর্ক পেয়েছি মা। আমি জানি তিক্ততা ভরে গেলে তাকে মন থেকে সত্যি আর ভালোবাসা যায় না। আমি চাই না তোমার আর মীরার মধ্যে এমন কিছু হোক, মীরাকে কখনো আমায় ঘৃণা করতে হোক। আমি চলে যাওয়ার পর মীরা আমার জন্য এক ফোঁটাও পানি না ফেলুক, আমি চাই না। তোমাকে শেষ বয়সে একা হয়ে যেতে না হোক, এমন তিক্ততা বাসা না বাঁধুক যাতে মীরা তোমায় মা ডাকতে বিরক্ত হোক। মা একটা দীর্ঘশ্বাস ফেলে আইসক্রিম খেয়ে উঠে পড়ে। ব্যাগ খুলে দোকানের দিকে যায়। টাকা দিয়েছি মা, আমরা খেলাম, বৌমার জন্য নিবি না? আমি হেসে রিক্সা ডাকলাম। মা যত্ন করে ধরে রেখেছে আইসক্রিমটা। মীরাকে বললাম, মা এনেছে তোমার জন্য আইসক্রিম, দেখো। মীরার চোখে মুখে বাচ্চাদের মতন খুশি ছিল। খেতে বসে বড় টুকরোটা মায়ের পাতে দিয়েই যেন ওর শান্তি লাগলো। খিচুড়িতে লবণ বেশি হয়েছে বলাতে মা বলে, যেমন হয়েছে তেমন খা, কষ্ট করে বানিয়েছে ও, পরের বার আরও ভালো হবে। মীরাও সুর মেলায়, কষ্ট করে রেঁধেছি, যেমন হয়েছে খেতে হবে। আমাকে আজকাল আর ওদের মাঝখানে দাঁড়াতে হয় না। তবে মা মাঝে মধ্যে আমার আর মীরার মাঝখানে এসে আমাদের ঝগড়া হলে আমি বাবার ছবির দিকে তাকিয়ে থাকি, ভাবি, বাবা তুমিও তো ভাগিদার ছিলে এই মিষ্টি বাতাসের। তোমার ছোট্ট ছোট্ট ভুলগুলো শুধু আমি রিপিট করিনি। তিক্ততা ব্যাপারটা একদিনে হয় না।
তার জন্য আমরা নিজেরাই দায়ী থাকি। কি ভীষণ রকম সত্যটা আমরা অন্যকে দোষ দিয়ে দিব্যি জীবন কাটিয়ে দিই।